আর দেখো বন্ধুরা কত ফরেনার এখানে এসছে, আর সামনের ভিউটা তো অসাধারণ লাগছে একদম, মানে সম্পূর্ণ বলার কথা নয়। দেখো কত সুন্দর লাগছে খালি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকে এই ভিডিওটা তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আর আমি সুদীপ্ত, আর vlogersudipto চ্যানেলে তোমাদের স্বাগত। আর আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি স্টেশনে। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কলকাতার যে Victoria Memorial, সেই Victoria Memorial সম্পূর্ণ ভিডিও। তো তোমরা কিভাবে যাবে হাওড়া স্টেশন থেকে এবং সবথেকে কম খরচে কীভাবে যেতে পারবে এবং কি কি দেখবে এবং কিভাবে কি ঘুরবে সম্পূর্ণ তথ্য আমি তোমাদেরকে দিতে চলেছি। তো তার জন্য তোমাদেরকে বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা দেখা হচ্ছে হাওড়া স্টেশনের সামনে। তো বন্ধুরা ফাইনালি আমি হাওড়া স্টেশনে চলে এসেছি। তো এই হাওড়া স্টেশন থেকে আমি বেরোবো এবং বেরিয়ে গিয়ে যাবো বাস স্ট্যান্ড। তো বাস তো বন্ধুরা আমি অলরেডি চলে এসেছি হাওড়ার যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের সামনে। তো এখান থেকে ডাইরেক্ট আমরা বাস ধরবো, দশ টাকা থেকে পনেরো টাকা নেয় Victoria Memorial যেতে। তো এখান থেকে আমরা সোজা যাবো ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। তো সেখান থেকে আমি যেতে গিয়ে সম্পূর্ণটা কভার করার চেষ্টা করবো বন্ধুরা। তো চলো, আমাদের বাস চলে এসেছে বন্ধুরা, তো বাসে আগে উঠে পড়ি, তারপর তোমাদের সাথে কথা বলবো আর সম্পূর্ণটাও দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা অলরেডি বাসে উঠে পড়েছি, বাসের সিটও পেয়ে গেছি, আর একটুখানি পরে বাসটাও ছাড়বে। তো রাস্তার ভিউটা আমি তোমাদের দেখাবো যতটা পারবো কভার করার চেষ্টা করবো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। যদিও আজকে অনেকটাই বেলা হয়ে গেল, তো ট্রেনটা অনেকটাই লেট করে দিল। তো চলো বন্ধুরা, আর সামনে হচ্ছে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজটা আমি তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা হাওড়া বাস স্ট্যান্ড থেকে Victoria Memorial হচ্ছে প্রায় আট পাঁচ কিলোমিটারের উপর। তো যেতে আমাদের প্রায় সময় লেগে যাবে পনেরো থেকে কুড়ি মিনিট, যদি রাস্তার জ্যাম থাকে সেটা প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট, মানে প্রায় আধ ঘন্টাও লেগে যাবে বন্ধুরা। তো অনেকটাই দূর হচ্ছে হাওড়া স্টেশন থেকে Victoria Memorial হল।
তো বন্ধুরা দেখো রবীন্দ্র সেতুর নিচে কতটা ভিড় হয়েছে, যদিও আজকে সোমবার অফিস টাইম। তো চলো বন্ধুরা, আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমাদের গন্তব্যস্থল আছে এখন কলকাতার যে Victoria Memorial, সেই Victoria memorial.
বন্ধুরা বাস আমাদের ছেড়ে দিয়েছে, আর সামনে আমাদের হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যেতে চলেছি যে রবীন্দ্র সেতু আছে আমাদের হাওড়া বা ব্রিজ, আমাদের যেটা মানে গর্ব, তো সেই ব্রিজের উপর দিয়ে এখন বন্ধুরা আমরা যেতে চলেছি।
হাওড়া অলরেডি ওয়ান ডে
তো বন্ধুরা ভিউটা তোমরা দেখো কত সুন্দর খালি লাগছে খালি।
অলরেডি সবসময় ভিড়ই থাকে। এটা হচ্ছে হাওড়া ব্রিজ। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে খালি।
আর বন্ধুরা, আমরা কলকাতার রবীন্দ্র সেতু পার হয়ে চলে এসেছি। আমাদের যে কলকাতার যে রাইডার্স বিল্ডিং আছে, সেই রাইডার্স বিল্ডিংয়ের সামনে আমাদের বাসটা এখন স্টপেজ করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে লাল কালারের বিল্ডিংটা ডান ধারে, এটা হচ্ছে রাইডার্স বিল্ডিং।
বন্ধুরা ফাইনালি আমি নেমে পেরেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। তো এখান থেকে আমাদের কিছুটা হেঁটে যেতে হবে। তো এখান থেকে হেঁটে গেলেই আমরা প্রায় চলে যাবো ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। তো চলো আস্তে আস্তে এগুতে থাকি এবং গিয়ে সম্পূর্ণটা দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এখানে এলে পাঁচ টাকা দশ টাকা তোমার হাতে নিয়ে আসবে, কারণ এখানে অনেক মামনিরা থাকে। তো বুঝতে পারছো তোমাদের মামনিরা বলতে আমি কাদেরকে বোঝাতে চাইলাম, তো তাদেরকে দিতেই হবে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আগে এগোই। তো বন্ধুরা আমি ফাইনালি চলে এসেছি সামনে। তো এখানে অনেক মাসিরা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো কি বলবো, তো চলো আস্তে আস্তে আমি এখন ভেতর দিকে যাবো। এখানে ধরছে সবাইকে, যাকে যেরকম পাচ্ছে তাকে সেরকম নিচ্ছে। তো চলো দেখি আস্তে আস্তে যাই আমরা ভেতর দিকে, গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে রোজও বিক্রি হচ্ছে। তো আমি একটা রোজ কিনবো, তো দেখা যাক কাকে আমি রোজটা দিতে পারি। তো চলো বন্ধুরা আগে রোজটা আমি নিয়ে নিই। বন্ধুরা, আমি এখানে এসে জানতে পারলাম যে আজকে সোমবার, মানে সোমবার দিন পুরো মিউজিয়ামটা বন্ধ থাকে, জাস্ট তোমরা গার্ডেনটাই ঘুরতে পারবে। তাই এটা দেখতে পাচ্ছ পেছনে, তো আমি তোমাদেরকে গার্ডেনটা দেখাচ্ছি। তো এখানে কি বলবো, সব থেকে এত উৎপাত করছে মাসিরা, তো কি বলবো, যাকে যেরকম পাচ্ছে দশ টাকা তো নিচ্ছে না, পঞ্চাশ টাকা একশো টাকা, মানে যাকে যেরকম পাচ্ছে বোকা বানিয়ে নিয়ে নিচ্ছে। তো এখানে মানে এতটা উচিত নয় আমার মতে বলে বন্ধুরা। তো তোমরাও কি বলো, তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, ভালোবেসে কেউ দশ টাকা পাঁচ টাকা দিল বা কুড়ি টাকা দিল ঠিক আছে বন্ধু, তো তা বলে এই নয় তাকে পঞ্চাশ টাকা একশো টাকা জোর জবরদস্তি করছে, দিতেই হবে, না দিলে ছাড়বে না। তো অনেক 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 হ্যারাসমেন্ট করছে এখানে। তো হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে, তো অনেকে দেখাচ্ছে। তো আমি এখানটা ভেতরটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখ চেষ্টা করবো যতটা পারবো ঘুরিয়ে দেখানোর। যদিও এখন বেলায় ঘড়িতে প্রায় বেজে গেছে বারোটা, পুরো কাঁটায় কাঁটায় বারোটা বাজে। তো আমি জানতাম না যে সোমবার দিন বন্ধ থাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ভিউটা খালি লাগছে, তোমরা দেখো। তো যদিও এটা শীতকালের মরশুমে এলে ভিউটা আরও ভালো দেখাতে পারতাম তোমাদেরকে, যদিও এখন প্রায় গরমকাল পড়ে গেছে। ও সাইডটাই ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা তো একটা মাঠ আছে। তো এখানে প্রচুর ঘোড়া পাওয়া যায়, মানে যারা যারা ঘোড়াতে চাপতে ইচ্ছুক তারা এখানে এসে ঘোড়ায় ঘুরতেও পারবে। তো এখানে অনেক বইয়েরই শুটিং হয়েছিল, এমনকি কেশবদা, আমাদের কেশবদা এখানে গানের একটা শুটিং করেছিল আমার যতটা মনে হয়। তো এখানে ভেলপুরি থেকে মশলা চাট সব কিছুই, বাদাম থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা আমরা কাউন্টারের সামনে চলে এসেছি। আগে টিকিটটা আমি কেটে নিই, ভেতরে দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সামনে এলেই তোমরা এরকম একটা তেমাথা পেয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, যদি আজকে মিউজিয়াম বন্ধ তবুও অনেকটাই ভিড় রয়েছে এখানে। কত সুন্দর লাগছে খালি ভিউটা, তোমরা খালি দেখো। আর এখানে পাঁচ টাকার কুরকুরে দশ টাকা, দশ টাকার কুরকুরে কুড়ি টাকা। তো এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার, তো টিকিটটাকে কেটে নিই।
तो, तो हम फिर अंदर से बाहर आ गए। कितना? हम अंदर से बाहर चले आए म्यूजियम के लिए। अब ये टिकट अभी एंट्री नहीं करने।
তো বন্ধুরা আমি যেহেতু একা, তো টিকিটও একটাই নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে সামনের ভিউটা। তো দেখো সামনের ভিউটা কত সুন্দর লাগছে, খালি দুদিকে দুটো সিংহ রেখে দিয়েছে। আর এখানে সব কিছু বইও পেয়ে যাবে। তো বড়িগুলো কত সুন্দর লাগছে খালি দেখো। আর সিংহটা তো হেভি সুন্দরই লাগছে, মানে অসাধারণ লাগছে। তো রাতের বেলা তো আরও ভালো লাগে। আর এটা হচ্ছে এন্ট্রি, মানে মেন গেট। তো চলো বন্ধুরা আগে ভেতরে ঢুকি। তো বন্ধুরা যেহেতু আজকে মিউজিয়াম বন্ধ, তো সেহেতু আমি তোমাদের মিউজিয়ামটা দেখাতে পারছি না, বাট যে বাগানগুলো আছে এখানে, বাগানগুলো হেভি ঘোরার মতো জায়গা আছে বন্ধুরা। বাট মিউজিয়ামের সামনেটা হয়তো তোমরা দেখতে পাবে। বাট দেখো কত সুন্দর লাগছে চূড়াটা। আর চারি সাইডে শুধুই ফুল গাছ আর ফুল গাছ। আর এই নুড়িগুলো এত সুন্দর লাগছে না, যদি একটু বৃষ্টি হয় বা হালকা জল দেয় তো এত সুন্দর কালার হয়ে যায় বন্ধুরা, কি বলবো। তো বন্ধুরা এখানে ঢোকার মুখে একটা মূর্তি দেখতে পাবে, তো কি মূর্তি সেটা তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। মূর্তিটা আমি দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর লাগছে। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া, আমাদের ভিক্টোরিয়া, কলকাতার ভিক্টোরিয়া, বাঙালির ভালোবাসার ভিক্টোরিয়ার জায়গা। তো দেখো বন্ধুরা চারি সাইডটা কত সুন্দর শান্ত পরিবেশে হয়েছে এখানটা। তো এখানে অনেক ফরেনারও আসে। তো চলো আমি তোমাদের বাগানটা ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা দেখো কাঠবিড়ালিটা কত সুন্দর লাগছে, খালি একটা পোলের উপর আছে। তো যদিও এখন শীতকাল প্রায় চলে গেছে, তবু এখন এখানে ফুলের গাদা, শুধু ডালিয়া ফুল দেখতে পাবে। আর এদিকে কতগুলো গাছ দেখতে পাচ্ছ, গাছও আছে। আর শুধু তো গাছ। আর এদিকটা যে পুকুরটা বড়, সে পুকুরটা অনেকটাই বড় আছে। তো আস্তে আস্তে আমরা এখন হাঁটতে হাঁটতে যাবো সেই সামনের দিকে। আমি তোমাদেরকে প্রথমটা একটু দেখিয়েছি ফার্স্টটা, তো বাট তবু আরেকবার দেখাবো গিয়ে, সম্পূর্ণ যতটা পারবো কভার করার চেষ্টা করবো। দেখতে পাচ্ছ গরমকাল পড়ে গেছে, তো শীতকালে এই ফুল গাছগুলো কত সুন্দর লাগছিল তোমরা বুঝতে পারছো।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বন্ধুরা, খালি দেখো তোমরা, কি বলবো, এত সুন্দর ভিউ, অসাধারণ ভিউ। যদিও এটা শীতকাল মানে গরমকাল প্রায় পড়ে গেছে, যদি শীতকালেও তো আরও ভালো। এই যে ফুল গাছগুলো সাইডে ছিল, ফুল গাছগুলো এখনও ফুল আছে বাট অতটা না, তবু আরও ভালো লাগতো। দেখো বন্ধুরা।
আর বন্ধুরা তোমরা যে গেট আছে এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটের বাঁ দিক দিয়ে ঢুকে আসলে তোমরা এরকম একটা মূর্তি দেখতে পাবে। তো কী মূর্তি সেটা তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই ফুলগুলো দেখো বন্ধুরা, লাল কালারে এতটা সুন্দর লাগছে, তো সো বিউটিফুল লাগছে বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আমি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে বন্ধুরা। তো দেখো এখানে একটা ফোয়ারাও আছে, কত সুন্দর লাগছে বন্ধুরা, বুঝতে পারছো তোমরা খালি। তো এখন দিনের বেলা তো লাইটিং পড়লে এই ফোয়ারাটা যে কত সুন্দর আরও লাগবে সেটা অনেকেই জানো। আর তিন মাথায় তিনটে চূড়াও আছে, মাঝখানে চূড়াটা যে গম্বুজটা আছে সেটা অনেকটাই বড়। আর মাঝখানে চূড়ার মাথায় কি দেওয়া আছে সেটা তোমরা, আমি একটু জুম করে দেখাচ্ছি, তোমরা একটু বলো এটা কি দেওয়া আছে। তো বন্ধুরা অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আমি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে বন্ধুরা। তো দেখো কত সুন্দর খালি লাগছে সামনে থেকে ভিউটা বন্ধুরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সেই কলকাতার যে Victoria Memorial হল, সেই Victoria Memorial. যদি আজকে সোমবার, সোমবার দিন ভেতরের যেগুলো জিনিস থাকে দেখানোর, যেগুলো আমি তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, সেই যে মিউজিয়াম, সেই মিউজিয়ামগুলো আজকে বন্ধ আছে, মানে প্রত্যেক সোমবার করেই বন্ধ থাকে। তাই তোমাদেরকে বলবো তোমরা যেন সোমবার দিন অন্তত আসবে না, কারণ সোমবার এলে তোমরা এমনি জাস্ট বাগান ঘুরতে পারবে, বাট মিউজিয়ামে ঘুরতে পারবে না বন্ধুরা। তো দেখো কত সুন্দর খালি লাগছে, খালি পেছনের যে ভিউটা তোমরা সম্পূর্ণ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি ওই সাইডটাও গিয়ে ঘুরিয়ে তোমাদের সেটাও দেখাবো। তো দেখো বন্ধুরা কত সুন্দর খালি লাগছে যে বাগানগুলো, সেই বাগানগুলো হেভি সুন্দর লাগছে বন্ধুরা। তো তোমরা তোমরা যারা যারা আসতে ইচ্ছুক তো চলে এসো, মাত্র এখানে তিরিশ টাকার বিনিময়ে তোমরা বাগান পরিদর্শন করতে পারবে। আর মিউজিয়ামে ঢুকতে গেলে তার জন্য আলাদা হয়তো কিছু চার্জ লাগে, সেটা তোমাদের ভিডিওর আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি কত কি টিকিট প্রাইস আছে এখানে। তো বন্ধুরা চলো যতটা পারি আমি ঘুরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করি। আর বন্ধুরা এটা হচ্ছে সামনে যাওয়ার মুখ, মানে এখান দিয়ে তোমরা মিউজিয়ামে ঢুকতে পারবে। তো ভেতরটা টোটালি বন্ধ। তো আমি তোমাদেরকে বলছিলাম জল দিলে কত সুন্দর লাগবে, তো দেখো জল এখানটা দিয়েছে, তো হেভি সুন্দর লাগছে বন্ধুরা, কত সুন্দর লাগছে তোমরা খালি দেখো।
আর দেখো ভেতরে ঢুকতেও দিচ্ছে না গো, সামনে দুটো পুলিশ মামা দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে সামনের ভিউটা, সম্পূর্ণ সামনের যে ভিউটা সেই ভিউটা কত সুন্দর লাগছে বন্ধুরা, খালি তোমরা দেখো। তো তোমরা কিভাবে আসবে সেটাও আমি বলে দিয়েছিলাম। আর প্রচুর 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 এখানে দর্শনার্থী ঘুরতে আসছে বন্ধুরা। আর এখানে তো অনেক মানে বাইরের কান্ট্রি থেকেও আসছে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে এখন আমরা সামনের দিকে যাব। তো তো যাদের যাদের রোজ লাগবে তোমরা এখানে চলে আসো, ফ্রিতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে রোজ মানে গাছ, পুরো সম্পূর্ণ গাছ বসানো আছে, একটা নয় দুটো নয়, অনেক অনেক অনেক, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। যদিও চোদ্দোই ফেব্রুয়ারি পার হয়ে গেছে, তো যাদের যাদের এখনও দিতে মানে দিতে পারোনি বা দেবে তারা এখানে চলে এসো, ফ্রিতে একদম লাল গোলাপ তোমরা এখানে পেয়ে যাবে, লাল গোলাপ নিয়ে নিও। আর দেখো বন্ধুরা কত ফরেনার এখানে এসছে। আর সামনের ভিউটা তো অসাধারণ লাগছে একদম, মানে সম্পূর্ণ বলার কথা নয়। দেখো কত সুন্দর লাগছে খালি বন্ধুরা, দেখো প্রচুর প্রচুর ফরেনার এখানে এসছে, অনেক ফরেনার। তো সবাই এখানে ছবি তুলতে ব্যস্ত বন্ধুরা। আর তোমরা ঢোকার সামনে মুখে এরকম একটা মূর্তিও দেখতে পেয়ে যাবে। যদিও মিউজিয়ামের ছবিটা আমি পরে দেওয়ার ভিডিও একটা দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। কোথায়? আর একটা কথা বন্ধুরা, যারা কাপেল আছো তারা যায় পার্কে প্রেম করতে, বাট এটা পার্ক না, তবুও এখানে সবাই প্রেম করতে আসছে। কেন? কেন? জবাব চাই আমরা, জবাব চাই। যারা যারা কাপেল আছো তারা কেন এখানে প্রেম করতে আসছো? এখানটা ঘুরতে আসার জায়গা, তাই না? তো এই সাইডটাতেও আছে, এই সাইডটাও ঘোরার জায়গা আছে, মানে অনেক বড় এরিয়া নিয়ে জায়গা। তো এখানটা আসলে তোমাদের সারাদিনটা কীভাবে কেটে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তো তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা চলে এসো, মাত্র তিরিশ টাকার বিনিময়ে তোমরা আসতে পারবে এখানে এবং এসে ঘুরতেও পারবে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকন প্রেস করে দিও। চলো বন্ধুরা, কথা না বলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।